আসসালামু আলাইকুম বন্ধুরা, ঈদের পর আমাদের কারখানা খুলছে। প্রথম দিনের ভিডিও করলাম আপনাদের উদ্দেশ্যে। সুতি শাড়ির কাজ চলতেছে, কারিগররা এখনো সবাই আসে নাই কারখানা। আস্তে আস্তে কাজ রানিং হয়ে যাবে ইনশাল্লাহ। একটা স্টেপ ব্রাশ দিয়ে স্টেপ মারা হইতে আছে মোম দিয়ে। প্রত্যেক খোপে এক এক কালার দেওয়া হবে তুলির রং। রোদের মধ্যে নিয়ে তুলি লাগানো হবে এগুলাকে। বলের মধ্যে মোম নিয়ে কাজ করা হয়। ব্লক মারা হইতেছে এখন। অনেক সুন্দর এই ডিজাইনটা, কমপ্লিটের পর অনেক সুন্দর হবে এই কাজটা। এই যে দেখেন, এখানে হাজার হাজার ব্লক আছে আমাদের। আরও বস্তার মধ্যেও ফুরে রাখছি যেগুলো ফুরান হয়ে যায়। এগুলো দিয়ে মূলত ডিজাইন হয় আমাদের। দেখতে থাকেন ভিডিওটা। এই যে দেখেন কারখানা, ডাইঙ্গের লোক আছে অনেকগুলো। পুরা কারখানার দৃশ্য আজকে দেখানো হবে আপনাদেরকে। দেখেন বাইরের বৃষ্টি পড়তেছে হালকা, বৃষ্টির মধ্যে ভিডিওটা করলাম। ভিডিওটা শেয়ার করে দিবেন প্লিজ।